শুভ সন্ধ্যা বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো 15/6/2024। এখন সময় বাজলো রাত্রির 8টা। আমি চলে এসেছি হুগলি নদীর তীরে এবং কিছুক্ষণ আগে থেকে প্রচণ্ড ঝোড়ো হাওয়া শুরু হয়েছে এবং তারই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো প্রচণ্ড পরিমাণে হাওয়া বইছে আর আমার সামনেই আছে বট গাছ। তো সেই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে, এইটুকু আশা রইল তোমাদের কাছে। এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে থাকবে, এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে। আজকের দিনটা এবং আগামী দিনগুলো আরও আনন্দময় হয়ে উঠুক, এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম এবং সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম। আজকে যদি বৃষ্টি হয় তো সাধারণ মানুষের খুবই উপযোগী হবে শরীরের পক্ষে ও মনের পক্ষে, কারণ গত কয়েকদিন টানা গরমের ফলে মানুষের জীবন খুবই কোষ্ঠাগত হয়ে পড়েছে। আমি এখন সামনেই আছে আমার হুগলি নদী, সমগ্র বাংলা তথা সমগ্র ভারতবাসীর একটি গর্বের বিষয়। ঝোড়ো হাওয়া বাতাস বওয়ার ফলে হুগলি নদীর জল প্রচণ্ড উত্তাল হয়ে উঠেছে। তারই একটা ছবি আমি তোমাদের সামনে যতটা সম্ভব ক্যামেরায় দেখা যাচ্ছে তুলে ধরার চেষ্টা করছি। কিছুক্ষণ আগে হুগলি নদী শান্ত ছিল, ঝোড়ো হাওয়া বাতাস বওয়ার ফলে হুগলি নদী অশান্ত হয়ে উঠেছে এবং তারই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। তো সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে। শুভ রাত্রির।